সময়টাতে আমি ওই ডেডিকেশনটা আমার ছিল যে আমি আবাহনীতেই খেলবো এবং শেষ পর্যন্ত খেলতে পেরেছি। টিম ম্যানেজমেন্টকে খুবই ধন্যবাদ, তারা আমাকে রাখতে পেরেছে এবং তারা সেই সাপোর্টটা আমাকে করেছিল।
মোসাদ্দেক, প্রতিবারই কথা ওঠে যে আম্পায়ারিং নিয়ে একটা প্রশ্ন ওঠে যে আম্পায়ারিং সুবিধা পেয়ে থাকে আবাহনী, বাট এবার তেমনটা কোনো আলোচনা ছিল না, বাট তারপর চ্যাম্পিয়ন হলো।
সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন
সব কিছু মিলে ক্যাপ্টেন হিসেবে কেমন লাগছে?
দেখেন, এটা তো আপনারা দেখছেন সবাই, একদম ক্লিয়ার ছিল সব কিছুই এবং এই ব্যাপার নিয়ে আসলে আমার বলার কিছু নাই। আসলে চ্যাম্পিয়ন হতে পেরেছি, ভালো লাগতেছে সব কিছু মিলে, পুরো টিম মিলে ভালো খেলেছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
মোসাদ্দেক, সামনে থেকে নেতৃত্ব দিলেন, এই দলের এ দলে আছেন, সামনে থেকে নেতৃত্ব দিলেন ঢাকা প্রিমিয়ার লিগে।
মোসাদ্দেক ভাই, রাকিবুলের বোলিংটা কেমন দেখেছেন?
মোসাদ্দেক, এই যে জাতীয় দল থেকে আসলে অনেকদিন বাহিরে, সেই স্বপ্নটা নিশ্চয়ই দেখেন যে এই দলে নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো করলে আবার পথটা খুলে যাবে, রাস্তাটা খুলে যাবে আসলে।
জি অবশ্যই, দেখেন আসলে ভালো খেলতে থাকলে অপরচুনিটিসগুলো আসবে এবং আমি আশা করি যে এই টিমের একটা অপরচুনিটি আসছে, সেখানে ভালো খেলতে পারলে অবশ্যই সিলেকশন প্যানেল তারা একটা চিন্তা করবে। সো আমার কাজটা ভালো খেলার, আমি আমার কাজটা করার চেষ্টা করব, বাকিটা ওনাদের কাজ।
মোসাদ্দেক, একটু একটা প্রশ্ন করতে চাই। একটা কথা বারবারই উঠছে যে আপনি আবাহনীর একরকম ঘরের ছেলে হয়ে উঠেছেন, অনেক বছর ধরে আপনি আবাহনীতে খেলছেন এবং এর মধ্যে প্রচুর ট্রফি আসলে আপনার হাতে উঠেছে।
জি
হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে যে এবারের ট্রফির মানে মহিমাটা একটু বেশি কিনা, এ কারণেই বলছি আপনি চোখের সামনে অনেক কিছু বদলে যেতে দেখেছেন। আপনারা হোম টিমের যে ড্রেসিং রুমটা ইউজ করতেন সেটা এবার ইউজ করতে পারেননি। অন্যান্যবার শিরোপা জেতার দিন আবাহনীর সমর্থকদের যে উচ্ছ্বাস থাকে সেটা ছিল না, এবং এর আগে যতগুলি ট্রফি জিতেছেন প্রত্যেকটার মধ্যে একটা বিতর্কের গন্ধ লেগেছিল, যে যে কারণেই হোক, যে মানে মানে আগের সরকারের সময় আবাহনী শিরোপা জেতা মানে একটা বিতর্ক লেগে থাকতো। এবার কোনো কিছু ছিল না এবং এর মধ্যে প্রতিকূল স্রোতের ভিতরে আপনারা একটা ট্রফিটা জিতলেন, এটার আবেদনটা আপনাদের কাছে বেশি কিনা আগের ট্রফিগুলো হচ্ছে?
দেখেন, আপনার প্রথম প্রশ্নের আনসার দিই যে আবাহনী ঘরের ছেলে, সেটা শুনতে আমার কখনোই খারাপ লাগে না, আমার ভালো লাগে শুনতে। আমি আরও অনেক দিন খেলতে চাই যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবং একই সাথে আপনি যদি দেখেন আমাদের বিগত বছরগুলোতে যে টিমগুলো আমরা মেক করতাম, সেই টিমগুলোতে আপনি প্লেয়ারের নামগুলো দেখবেন, এরপরে আসলে এই বিতর্কগুলো নিয়ে যে কথাগুলো আসে সেগুলোর সাথে আমি কখনোই একমত না। এটা আপনারা আসলে আপনারা নিজেরাই এখানে অনেকেই আছেন, আপনারা মাঠ থেকে খেলা দেখছেন এবং আপনারাই প্রমাণ। সো এই ব্যাপারগুলো কখনোই এভাবে ম্যাটার করে না এবং এটা অবশ্যই স্পেশাল এই বছর, কারণ অনেক কিছু এবার চেঞ্জ হয়েছে, অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য চ্যাম্পিয়নশিপ, আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার আমার কাছে।
মোসাদ্দেক, আপনি মোসাদ্দেক একদিন আগেই বলেছেন যে রেলিগেশন বাঁচানো আপনাদের প্রাইমারি লক্ষ্য ছিল, সেখান থেকে এই যে চ্যাম্পিয়ন হলেন, বদলে যাওয়া পরিস্থিতিটা আপনাদের বিশেষ করে বেশি করে জ্বালানি দিয়েছে কিনা, বেশি করে জেদ চাপিয়েছে কিনা?
না, অনেক দিন আগে বলি না, আমি আজকেও বলেছি যে আসলে আমাদের প্রথম টার্গেট এখনও বলছি, জি এখনও আমাদের মানে আমাদের ওই প্ল্যানটাই ছিল যে প্রথমে আমরা আগে রেলিগেশনটা সেভ করতে চাই, তারপর আমরা যখন জিততেছিলাম আমাদের এক্সপেকটেশন আস্তে আস্তে বাড়তেছিল এবং শেষ পর্যন্ত যখন টুর্নামেন্টে চলে আসছি আমাদের পুরো ড্রেসিং রুম সেই বিশ্বাসটা ছিল যে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো।
হ্যাঁ, গত আগের দিনই বলেছেন। পারভেজ ভাই যেটা বললো যে অনেক কিছু বদলে যেতে দেখেছেন বা আপনাদের ড্রেসিং রুম চেঞ্জ হয়ে গেছে, এই ব্যাপারগুলো আলাদা করে জেদ চাপিয়েছিল কিনা?
দেখেন, এইভাবে আসলে আমরা প্রফেশনাল ক্রিকেটার, আজকে আমি মোহামেডানে খেলতে পারতাম এবং মোহামেডানের প্লেয়াররা এই টিমে খেলতে পারতো। সো এইগুলো অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার কখনোই এভাবে ম্যাটার করে না। সো আমাদের কাজটা ছিল মাঠে ভালো খেলার, আমরা সেটা খেলতে পেরেছি, এই জন্য আসলে সবাই খুব খুশি। Thank you.
Tanvir, Tanvir.